খেজুরির দিকে আমাদের নজর রাখতে হচ্ছে, কারণ সেখানে দুজনের মৃত্যুতে ইতিমধ্যেই রহস্য তৈরি হয়েছে। পুলিশ বলছে এটা দুর্ঘটনা, বিজেপি কিন্তু খুনের অভিযোগ করছে। এবং ঠিক কি ঘটেছে আরো তথ্য আপনাদের সামনে রাখবো। বিটন চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিটন,
দেবস্মিতা, দেখো এটাই হচ্ছে সেই খেজুরির ভাঙনমারি এলাকা এবং ক্যামেরা পার্সন রঞ্জনকে দেখাতে বলবো, এই যে মঞ্চটা তুমি দেখতেই পাচ্ছ সেই মঞ্চটাতেই কিন্তু গত কয়েকদিন ধরে সেখানে অনুষ্ঠান চলছিল এবং সেই অনুষ্ঠান চলাকালীন গতকাল রাত্রিবেলাও যেরকম ভাবে অনুষ্ঠান সেখানে হয়, এখানেই কিন্তু দুই ব্যক্তির সেখানে অস্বাভাবিক মৃত্যু হয়। এবং তুমি যেরকমটা জানাচ্ছিলে যে বিজেপির পক্ষ থেকে কিন্তু অভিযোগ করে বলা হচ্ছে যে এই দুজনকে পিটিয়ে খুন করা হয়েছে, যদিও জেলা পুলিশের সুপার তিনি কিন্তু দাবি করছেন, জেলা বা জেলা পুলিশ যেটা দাবি করছে যে দুর্ঘটনার ফলে মৃত্যু হয়েছে এবং তারা কারণটাও বলছেন যে দুর্ঘটনাটা কি, যে এখানে একটি ইলেকট্রিক ছিল এবং ইলেকট্রিকের যে হ্যালোজিন জ্বলছিল সেই হ্যালোজিনটা হঠাৎই করে পড়ে যায় এবং সেটি থেকে যে তার খোলা অবস্থাতে ছিল সেখান থেকে কিন্তু বিদ্যুৎ পৃষ্ঠ হয়। যদিও বিজেপি তরফ থেকে কিন্তু সুনির্দিষ্টভাবে অভিযোগ করে বলা হচ্ছে যে এই দুজন ব্যক্তি তারা এখানে অনুষ্ঠান দেখতে আসে এবং সেই অনুষ্ঠান দেখতে এসেই কিন্তু তাদেরকে প্রথমে একটি গন্ডগোল হয় এবং গন্ডগোল পর তাদেরকে পিটিয়ে মারা হয়। এবং এই যে ঘটনার প্রতিবাদে সকাল থেকে কিন্তু রীতিমতো উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় কিন্তু এই খেজুরির এই এলাকা জুড়ে। এবং তুমি জানো যে হেঁড়িয়া যেখানে রয়েছে একশো ষোলোর বি জাতীয় সড়ক, সেখানে যেরকম ভাবে বিজেপি তরফ থেকে অবরোধ করা হয়, একই রকম ভাবে কিন্তু দেখা যাচ্ছে যে Khejuri থানাতেও সেখানেও কিন্তু সকাল থেকে বিজেপি কর্মী সমর্থকরা সেখানে অবরোধ করে।
হুম
এবং সব
একেবারে বিজেপির তরফে বলা হচ্ছে যে পিটিয়ে খুন করা হয়েছে, স্পষ্ট অভিযোগ করছে বিজেপি। এইখানেই আপনাদের সামনে রাখবো শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, তিনি ঠিক কি অভিযোগ করছেন এবং পুলিশের তরফে অর্থাৎ এসডিপিও কি বলছেন শুনুন।
মুর্শিদাবাদে জোড়া খুন করেছিল, আবার খেজুরিতে জোড়া খুন করেছে। ছাড়ার কোনো সিনই নেই, একদম সিন নেই। যা করার তাই করব। আমাদের পুরো টিম মাঠে নামছে, নিয়ে আন্দোলন হবে, হিন্দু সুরক্ষা এবং হিন্দু স্বার্থে লড়াই হবে, কোনো কম্প্রোমাইজ নেই। আড়াইটার সময় বেছে বেছে হিন্দুদেরকে খুন করবে, আর খুন যারা করেছে দরজা বন্ধ করে দিয়ে পালিয়ে যাবে, আর পুলিশকে দিয়ে গল্প ফাঁদার চেষ্টা হবে। এখানে অন্তত এটা আমরা করতে দেবো না। এটা ক্যানিং ভাঙড় নয়, যা খুশি করে নেবেন ডেকে নিয়েছে। পরিবার পরিষ্কার মার্ডার কেস, এদেরকে যতক্ষণ না তুলছে কোনো এই বিষয়ে কম্প্রোমাইজের কোনো জায়গায় পরিবার নেই। সোমবার দিন Khejuri সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, পূজা কমিটির পক্ষ থেকে Khejuri বন্ধ রাখা হচ্ছে। জাতীয় সড়ক, যেহেতু দীঘা ট্যুরিস্টরা যায়, জাতীয় সড়ক এই বন্ধের আওতার বাইরে থাকবে, সর্বাত্মক বন্ধ করা হবে। এবং আমি নিজে বন্ধের সমর্থনে জনকা থানা থেকে বিদ্যাপীঠ মিছিলে নেতৃত্ব দেব।
মিড নাইটে at about two thirty A M আর তো আমরা যেটা জানতে পেরেছি, তখন ওখানে একটা প্রোগ্রাম চলাকালীন কোনো একটা ঘটনা ঘটেছে। আর সেই ঘটনা ঘটার পরে দুজন লোক ওখান থেকে আহত হয়েছিল। আমরা তাদেরকে জনকা প্রাইমারি হসপিটালে প্রথম তাদেরকে অ্যাডমিশন করাই। অ্যাডমিশন করার পরে যিনি অ্যাটেন্ডিং ডক্টর আছেন, উনি প্রাইমারিলি ওপিনিয়ন দিয়ে আমাদেরকে জানিয়েছেন যে ইলেকট্রোকিউশনের ফলে এই দুজন লোকের ডেথ হয়েছে। আমরা further confirmation of cause of death আমরা পিএম এর পরে জানতে পারবো। পিএম এর জন্য আমরা অলরেডি ইনকোয়েস্ট করে আজকে থানাতে থেকে আমরা পাঠিয়েছি। ওটা প্রাইমারিলি আমরা ইনকোয়েস্ট করেছি ফ্রম our part. Police যতটুকু প্রাইমারিলি বডি দেখে মনে হয়েছে ওখানে কোনো রকম ভিজিবল ইঞ্জুরি ছিল না, তাই এটা পিটিয়ে মারার কোনো সম্ভাবনা নেই। এবং further confirmation will be affirmed after P M declaration. ওখানে যারা প্রত্যক্ষদর্শী আছেন, প্রত্যক্ষদর্শীরা আমাদেরকে বলেছেন যে ওখানে একটা হ্যালোজেন লাইট ছিল। ওই সময় প্রোগ্রামের সময় কোনো সময় ওরা নাচানাচি করতে গিয়ে হ্যালোজেন লাইটটা উপর থেকে যে বয়স্ক লোকটি যিনি আছেন ওনার ঘাড়ের উপরে পড়ে এবং তারপরে ওনার সঙ্গে যে ইয়াং ছেলেটি ছিল ওনার টাচে ছিল, এই কারণে ওনারও ইলেকট্রিকিউশন হয়েছে।